আসসালামু আলাইকুম, wholesale plus B D YouTube channel থেকে আপনাদের সামনে নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো ম্যাচিং টু ম্যাচিং লক। যারা আপনারা বেডরুম প্লাস মেইন ডোরের সাথে একই ডিজাইনের লক চান একদম ম্যাচিং টু ম্যাচিং, তো তাদের জন্য স্পেশালি এই ভিডিওটা অনেক ভালো হবে। আশা করি আপনি ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে প্রত্যেকটা লকের প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে মোটামুটি ভালো একটা ধারণা পেয়ে যাবেন। তো মূল ভিডিও শুরু করার আগে যদি আমাদের দোকানের লোকেশন একবার বলে নিই, আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট সাইডেই, মেইন রোডের পশ্চিম পাশে এক্সিম ব্যাংকের নিচতলায়, এবং আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনি আমাদের হার্ডওয়্যার প্লাসে আসলে কিন্তু এই সকল প্রকার হার্ডওয়্যার মালামাল পেয়ে যাবেন। আপনি কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে মেইন ডোরের যে লকগুলো, মেইন ডোরের হ্যান্ডেল লকের হিউজ কালেকশন পাবেন। প্লাস এদিকে দেখতে পাচ্ছেন দরজার কবজা এবং সিটকিনি, এগুলোর পর্যাপ্ত কালেকশন রাখা আছে। প্লাস এদিকে কবজা কালেকশন রাখা আছে। প্লাস এদিকেও কিন্তু মেইন ডোরের লকের যে কালেকশনগুলো, মেইন ডোর লকের হিউজ কালেকশন। প্লাস এদিকে আপনি পাবেন আমাদের কাছে দরজার যে হ্যাজবোল্টগুলো হয়, যেগুলো আপনারা মেইন ডোর অথবা বেডরুমের জন্য ব্যবহার করে থাকেন, তো হ্যাজবোল্টে কিন্তু পর্যাপ্ত কালেকশন আমাদের কাছে রাখা আছে। প্লাস এদিকে ডোর হ্যান্ডেল, প্লাস এদিকেও কিন্তু ডোর হ্যান্ডেলের পর্যাপ্ত কালেকশন কিন্তু আমাদের কাছে রাখা আছে। এদিকে কিন্তু আপনার ডাবল পার্ট ডোরের জন্য যারা আপনার হ্যান্ডেল চান ভালো মানের, তো হিউজ কালেকশন পাবেন হ্যান্ডেলের। প্লাস এদিকে কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে হ্যাজবোল্টের হিউজ কালেকশন রাখা আছে, এবং এদিকে রাখা আছে আপনার পর্দার যে ক্লাম এবং সকেটগুলা। এবং এদিকে দেখেন যদি একটু, এদিকে কিন্তু বেডরুমে কিন্তু পর্যাপ্ত কালেকশন রাখা আছে। যারা আপনারা বেডরুমের জন্য হ্যান্ডেল লক চান একটু মিডিয়াম সাইজের মধ্যে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে বেডরুমে হ্যান্ডেল লক রাখা আছে। প্লাস যারা আপনারা রাউন্ড লক ইউজ করতে চান, রাউন্ড লকের হিউজ কালেকশন রাখা আছে। এবং আপনাদের যদি আমি আর একটু ভিতরে দেখাই, এদিকে আমাদের কাছে পাবেন আপনি বেডরুমের জন্য লিভার লক, প্লাস আপনার রাউন্ড লক বা ডেড ডেড লক বা সিকিউর লক যেগুলো বলি আর কি। প্লাস আপনি এদিকে পাবেন দরজার হ্যাজবোল্টের সাথে যে টিপতলা বা প্যাডলক ইউজ করা হয়, প্যাডলকের পর্যাপ্ত কালেকশন রাখা আছে। এবং এদিকে যদি দেখেন, এদিকে কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত যে কালেকশনগুলো, প্লাস এদিকে হ্যান্ডেল লক, প্লাস আপনার বেডরুমে যে handle lock, main door handle lock, এগুলোর পর্যাপ্ত কালেকশন রাখা আছে। এবং এদিকে কিন্তু আমাদের কাছে আপনি পর্দার যে আইটেমগুলো, পর্দার সকেট, ক্লাম, ক্যাপ, প্লাস আপনার পাইপগুলা, এগুলোর কিন্তু পর্যাপ্ত কালেকশন রাখা আছে। আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে পর্দার সকেট, পাইপ এবং ক্লামের হিউজ কালেকশন পাবেন, যেগুলো ম্যাচিং টু ম্যাচিং। আমাদের কাছে আপনি ম্যাচিং টু ম্যাচিং পর্দার পাইপের সাথে ম্যাচিং করে সকেট এবং ক্লামও পেয়ে যাবেন। এবং এদিকে পাবেন আপনি আমাদের কাছে ক্যাবিনেটের যে হ্যান্ডেলগুলো হয়, ক্যাবিনেটের হ্যান্ডেল প্লাস ক্যাবিনেটের কবজা প্লাস ক্যাবিনেট লক, এগুলো কিন্তু পর্যাপ্ত কালেকশন রাখা আছে। আমাদের পুরো এক হাজার স্কোয়ার ফিট দোকানটা হার্ডওয়্যার প্রোডাক্ট দিয়ে সাজানো। তো চাইলে সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স আর কথা বাড়াবো না, চলুন ভিউয়ার্স মূল ভিডিও শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক এই প্রোডাক্টগুলোর কোনটার দাম কত, কীরকম কোয়ালিটি।
তো ভিডিও শুরুতেই প্রথমে আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন এটা এআরএস সেভেন জি ব্র্যান্ডের একটা লক। লকটা লিভার চাবি থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের উপরে করা এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন এখান থেকে ডাবল লেয়ারে চারটা কার্ড বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা। লিভার চাবি তো পিতলে থাকবেই মাস্ট। এবং এখান থেকে কিন্তু আপনি যখন এক্সট্রা সিকিউরিটি দেওয়া আছে এখানে জাস্ট প্রেস করলে কিন্তু এখান থেকে সিঙ্গেল লেয়ারে একটা ঘাট বের হবে হার্ডলি, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা। এই লকটা কিন্তু আমাদের কাছে পাচ্ছেন অনলি পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে। যাদের বাজারটা পাঁচ হাজার পাঁচশো, মেন ডোরের জন্য একটু বড় সড়ো লক চান এবং ভালো কোয়ালিটি, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে আপনি এই লকটা পারচেস করতে পারেন, দাম পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং এর সাথে ম্যাচিং করে আপনাদের জন্য এই লকটা রেখেছি, যার প্রত্যেকটা লকের দাম রাখবো অনলি একুশশো পঞ্চাশ করে। এই লকটা লিভার চাবি দেখবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন এখান থেকে ডাবল লেয়ারে তিনটা কার্ড বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের উপরে করা, বডি থাকবে এসএসের উপরে করা, দাম পড়বে অনলি দুই হাজার একশো পঞ্চাশ টাকা। এবং প্রত্যেকটা জিনিসের সাথে কিন্তু ম্যাচিং টু ম্যাচিং পাবেন। আপনার ধরুন আপনার ডাবল পার্ট ডোর, তো সেক্ষেত্রে আপনি এক সাইডে হ্যান্ডেল লক এবং এক সাইডে আপনি একটা হ্যান্ডেল ইউজ করলে কিন্তু আপনার মেইন ডোরের যে গেটার পাস সেটা কিন্তু অনেক গুণেই ফুটে তুলবে। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের কাছে আপনি যেমন এই হ্যান্ডেলটা পাচ্ছেন অনলি আঠারোশো পঞ্চাশ টাকার মধ্যে, দেখতে কিন্তু চমৎকার সুন্দর এবং একদম ম্যাচিং কালার কিন্তু। তো প্রত্যেকটা লকের সাথে একদম ম্যাচিং টু ম্যাচিং দেওয়া সম্ভব। প্লাস আপনি যদি চান যে ম্যাগনেট নেবেন, ম্যাগনেটও ম্যাচিং টু ম্যাচিং পাবেন। প্লাস আপনি যদি চান যে হ্যাঁ সিট কিনে নেবেন, প্লাস আপনার ডোর চেন নেবেন, তো এগুলো কিন্তু ম্যাচিং টু ম্যাচিং আছে। এবং কবজার যে সাইজগুলো, কবজা চার ইঞ্চি এবং পাঁচ ইঞ্চি সাইজের কিন্তু এই ম্যাচিং টু ম্যাচিং কবজা পেয়ে যাবেন। আপনি যে কালার লক নেবেন সেই কালারের কবজা, সিটকেনি, প্লাস আপনার লক, এভরিথিং সবই কিন্তু একদম ম্যাচিং টু ম্যাচিং পেয়ে যাবেন আমাদের কাছে। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন এই লকটাকে বলে থাকি মলি মডেল। তো এই লকটা লিভার চাবি থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের উপরে করা। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন এখান থেকে ডাবল লেয়ারের চারটা কার্ড বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা। এবং এটা কিন্তু হার্ড লিক। আসলে হার্ড লিক বডিগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, আগে ছিল না, এখন রিসেন্টলি খুবই চলে আসছে এবং হার্ড লিক বডিগুলো কিন্তু খুবই স্মুথলি ভাবে কাজ করে। বাস এই লকটার সাথে পেয়ে যাবেন একটা সিকিউর নব, যেটা ভিতর থেকে জাস্ট প্রেস করে লক এবং প্রেস করলে আনলক হবে, যেটা থাকবে হার্ড লিক, বডি থাকবে ফুল এসএসের উপরে করা, দাম পড়বে অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এবং কালারটা কিন্তু খুবই টেকসই হবে, কালারগুলো সহজে নষ্ট হবে না, আপনি লং টাইম ইউজ করতে পারবেন। এবং এর সাথে ম্যাচিং দেখে আমরা কিন্তু এই লকটা রেখেছি, প্রত্যেকটা লকের দাম হবে অনলি এক হাজার নয়শো পঞ্চাশ টাকা। এই লকটা আপনি ভিতর থেকে জাস্ট নবটা প্রেস করে কিন্তু লক এবং আনলক করতে পারবেন, আপনার চাবির কোনো প্রয়োজন নাই ভিতর থেকে। এবং আপনি বাইরে থেকে চাবি দিয়ে লক আনলক করলে এখান থেকে ডাবল লেয়ারের তিনটা কাঠ বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের উপরে করা, বডি থাকবে এসএসের, দাম পড়বে অনলি উনিশশো পঞ্চাশ। খুবই চমৎকার একটা লক, দেখতে কিন্তু খুবই কিউট, মিরর ফিনিশিং এর মধ্যে খুব সুন্দরভাবে ডিজাইন করা।
এবং এখন আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন এটাকে বলতে থাকি ডলফিন মডেল। তো ডলফিন মডেলের এই লকটা কিন্তু আরও চমৎকার, খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটিফুল একটা লক। যাদের বাজেটটা তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে আপনি আপনার মেইন ডোরের জন্য ভালো মানের একটা লক চান, কিউট লক চান, তো সেক্ষেত্রে আপনি চাইলে এই লকটা আপনার মেইন ডোরের জন্য পারচেস করতে পারেন। এই লকটার লিভার চাবি থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের। প্লাস আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন এখান থেকে চারটা গার্ড বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা। এবং এর সাথে পেয়ে যাবেন একটা সিকিউরিটি নব, যেটা চাপ দিলেই লক এবং চাপ দিলেই আনলক। এটা কিন্তু হার্ড লিক থাকবে এবং বডি থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা। দাম পড়বে অনলি তিন হাজার পাঁচশো পঞ্চাশ। এবং বেডরুমে এই লকটা পাবেন আগেরটার মতোই একদম সেম কোয়ালিটি, অনলি এক হাজার নয়শো পঞ্চাশ টাকার মধ্যে। খুবই কিউট একটা লক বেডরুমের জন্য, প্লাস একদম ম্যাচিং টু ম্যাচিং। দাম পড়বে অনলি উনিশশো পঞ্চাশ। চাবি লিভার থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন এখান থেকে ডাবল লেয়ারের তিনটা গার্ড বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের উপরে করা। লকটা পাচ্ছেন উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে। তো এখন আমি আপনাদের যে লকটা দেখাবো এই লকটার কোয়ালিটি খুবই ভালো। যারা একদম সিম্পল ডিজাইনের মধ্যে ভালো মানের লক চান, তো সেক্ষেত্রে স্পেশাল তাদের জন্য এই লকটা অনেক ভালো হবে। লকটা এটিএম ব্র্যান্ডের একটা লক এবং লকটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো। এই লকটা লিভার চাবি থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন এখান থেকে ডাবল লেয়ারের চারটা গার্ড বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা, বডি থাকবে ফুল এসএসের উপরে করা। এবং এর সাথে পেয়ে যাচ্ছেন হার্ডলিক এক্সট্রা নব, যেটা আপনি ভিতর থেকে প্রেস করলেই লক এবং প্রেস করে আনলক হবে। এটা কিন্তু খুবই স্মুথলি ভাবে কাজ করে এবং এই ঘাটগুলো থাকবে হার্ডলিকের উপরে করা এবং বডি থাকবে ফুল এসএসের উপরে করা। দাম পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা হলেই পাবেন। এবং এর সাথে ম্যাচিং রেখে আপনাদের জন্য আমরা এই লকটা রেখেছি, যার প্রত্যেকটা লকের দাম হবে অনলি তেইশশো পঞ্চাশ। চাবি লিভার থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন এখান থেকে ডাবল লেয়ারের তিনটা ঘাট বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা। দাম পড়বে অনলি তেইশশো পঞ্চাশ টাকা। এবং এখন আপনি আমার সামনে যে লকটা দেখতে পাচ্ছেন এই লকটা মেইন ডোরের জন্য করা, দাম পড়বে অনলি চার হাজার পাঁচশো টাকা। খুবই সুন্দর একটা লক, ব্ল্যাক কালারের মধ্যে। যারা আপনার ব্ল্যাক লাভার আছেন তো স্পেশাল তাদের জন্য এই লকটা অনেক ভালো হবে। এই লকটার লিভার চাবি থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন এখান থেকে হার্ড লিক চারটা গার্ড বের হবে এবং ভিতর থেকে আপনি কিন্তু এক্সট্রা নব পাবেন একটা, যেটা প্রেস করলে লক এবং প্রেস করলে আনলক হবে, যেটা থাকবে হার্ড লিক। দাম পড়বে অনলি চার হাজার পাঁচশো। খুবই সুন্দর একটা লক। যাদের এই লকটা পছন্দ, কালারটা পছন্দ, ডিজাইনটা পছন্দ, তারা চাইলে এই লকটা আপনার মেইন ডোরের জন্য পারচেস করতে পারেন। এবং এই লকের সাথে ম্যাচিং রেখে কিন্তু আপনাদের জন্য আমরা এই লকটা রেখেছি। তার প্রত্যেকটা লকের দাম হবে অনলি তেইশশো পঞ্চাশ। চাবি লিভার থাকে হান্ড্রেড পার্সেন্ট পিতলের। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন এখান থেকে ডাবল লেয়ারে তিনটা কার্ড বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের উপরে করা, বডি থাকবে ফুল এসএসের উপরে করা এবং ভিতর থেকে কিন্তু আপনি জাস্ট নবটা প্রেস করে কিন্তু লক এবং আনলক করতে পারবেন, যেটা বেডরুমের জন্য হয়ে থাকে। তো এর পাশাপাশি আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন এই লকটার কোয়ালিটি খুবই ভালো এবং এই লকটার অনেক চমৎকার ডিজাইনের মধ্যে করা। এই লকটা গোল্ডেন এবং মেরুন কালারের মধ্যে খুব চমৎকারভাবে ডিজাইন করা। এই লকটার লিভার এবং চাবি থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের এবং আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন এখান থেকে চারটা কার্ড বের হবে, যেটা থাকবে হার্ড লিক এবং হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা। এবং এর সাথে পাবেন একটা সিকিউর নব, যেটা ভিতর থেকে চাপ দিলে লক এবং চাপ দিলে আনলক হবে এবং এটা কিন্তু খুবই স্মুথলি ভাবে কাজ করে। চাবি লিভার থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের, বডি থাকবে ফুল এসএসের উপরে করা, দাম পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। যাদের এই লকের ডিজাইনটা পছন্দ তারা চাইলে নির্দ্বিধায় এই লকটা আপনার মেইন ডোরের জন্য পারচেস করতে পারেন এবং এর সাথে ম্যাচিং করে যদি আপনি চান বেডরুমে লকটা নেবেন তো সেক্ষেত্রে আপনি বেডরুমের জন্য এই লকটা নিতে পারেন। এই লকটার কোয়ালিটি খুবই ভালো, এই কারণে দামটা একটু বেশি, দাম পড়বে অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা। তিন হাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু আপনি আমাদের কাছে বেডরুমের জন্য এই লকটা পাবেন। এটা মিডিয়াম সাইজের একটা লক, চাইলে আপনি এই লকটা আপনার মেইন ডোরে কিন্তু লাগাতে পারবেন, সেক্ষেত্রে সিঙ্গেল ডোর হতে হবে। আর আপনারা যদি ডাবল ডোর চান, ডাবল ডোর লক ইউজ করলে বড় লকগুলো যখন ইউজ করবেন তখন আপনার দেখতে সুন্দর লাগে। তো বেডরুমের জন্য এই লকটার দাম পড়বে অনলি তিন হাজার দুইশো পঞ্চাশ টাকার মধ্যে। এবং একই ডিজাইনের লক, একদম সেম টু সেম আগের যে লকটা দেখছেন একদম সেম প্রাইসে পাবেন, শুধুমাত্র বেডরুমের এই লকটার দাম একটু কম। এই লকটা পাবেন আঠাশশো পঞ্চাশ টাকার মধ্যে, অনলি আঠাশশো পঞ্চাশ টাকা। এবং আগের যে বেডরুমের লকটা ছিল এটা ছিল তিন হাজার দুশো পঞ্চাশ টাকা। আর এ টু জেড সবই সেম থাকবে। মেন ডোর এই লকটা পাবেন পাঁচ হাজার পাঁচশো, বেডরুমের লকটার দাম পড়বে অনলি আঠাশশো পঞ্চাশ। এবং আপনি আমার সামনে এখন যে লকটা দেখতে পাচ্ছেন এই লকটা আগেরটার মধ্যে মেন ডোরের লকটা একদম সেম টু সেমই হবে, সবই সেম থাকবে। চাবি লিভার থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন এখান থেকে চারটা কার্ড বের হবে, সেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা এবং এর সাথে পাবেন এক্সট্রা সিকিউর নব, যেটা প্রেস করলেই লক এবং আনলক হবে। এবং গার্ডগুলো থাকবে হার্ড লিকের উপরে করা, বডি থাকবে ফুল এসএসের উপরে করা, দাম পড়বে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এবং বেডরুমের এই লকটার দাম পড়বে অনলি একুশশো পঞ্চাশ টাকা। অনলি একুশশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন এখান থেকে ডাবল লেয়ারের তিনটা কার্ড বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের উপরে করা, বডি থাকবে ফুল এসএসের উপরে করা, দাম পড়বে অনলি একুশশো পঞ্চাশ। আপনি চাইলে এই লকটা আপনার বেডরুমের জন্য পারচেস করতে পারেন। এবং এখন যে তিনটা লক দেখতে পাচ্ছেন তিনটা লকের কোয়ালিটি একদম সেম টু সেম, সবই সেম থাকবে, শুধুমাত্র কালারটা ভিন্ন। যাদের যে কালারটা পছন্দ সেই কালারটা পারচেস করতে পারেন। তো আমি আপনাদের যদি গোল্ডেন কালার লকটা দেখাই, গোল্ডেন কালার এই লকটা চাবি লিভার থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের উপরে করা এবং বডি থাকবে ফুল এসএসের উপরে করা। লকটা খুবই জনপ্রিয় এবং প্রচুর চলে আমাদের এই লকটা। তো এই লকটা লিভার চাবি থাকবে হান্ড্রেড পার্সেন্ট পিতলের। আপনি যখন লকটা চাবি দিয়ে লক আনলক করবেন এখান থেকে মোট চারটা কার্ড বের হবে, যেটা থাকবে হান্ড্রেড পার্সেন্ট এসএসের উপরে করা, একদম হার্ডলি। এবং এই লকটা যখন আপনি ভিতর থেকে নব দিয়ে লক আনলক করার চেষ্টা করবেন এখান থেকে একটা কার্ড বের হবে, যেটা থাকবে হার্ড লিকের উপরে করা এবং এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এসএস থাকবে, কখনোই রাস্ট বা মোড় আসার কোনো পসিবিলিটি নাই। বডি থেকে ফুল এসএসের উপরে করার দাম পড়বে অনলি সাত হাজার দুশো টাকা। এবং বেডরুমের এই লকটা পাবেন আমাদের কাছে অনলি তিন হাজার একশো টাকার মধ্যে। খুবই কিউট একটা লক, চমৎকার কালার। তো যাদের এই কালারটা পছন্দ তারা চাইলে এই লকটা আপনার বেডরুমের জন্য পারচেস করতে পারেন। এবং এই লকগুলোর মধ্যে কিন্তু আমাদের কাছে মোট তিনটা কালারে পাচ্ছেন, বেডরুমের লক এবং মেন ডোরের লক। এখানে আপনার গোল্ডেন কালার, এখানে কফি কালার এবং এন্ডিক কালারটা। তো যাদের যে কালারটা পছন্দ সেই কালারটা পারচেস করতে পারেন। বেডরুমের এই লকটার দাম পড়বে কিন্তু অনলি দুই হাজার আটশো পঞ্চাশ টাকা। এটা আপনার গোল্ডেন কালার হওয়ার কারণে দাম বেশি এবং এটা এন্টিক কালার হওয়ার কারণে দাম কম। অনেক সময় কালারের জন্য দামের তফাৎটা হয়। তো আমাদের কাছে কিন্তু আপনি পর্যাপ্ত পরিমাণে এই মেইন ডোর, বেডরুম এবং হার্ডওয়্যার সংক্রান্ত সকল প্রকার আইটেম কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। চাইলে আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের সহজ লোকেশন ঢাকা বসুন্ধরা যমুনা ফিউচার পার্ক মার্কেটের জাস্ট অপোজিট সাইডে, এবং আমাদের দোকানের নাম হচ্ছে হার্ডওয়্যার প্লাস। আপনি আমাদের হার্ডওয়্যার প্লাস আসলে কিন্তু এই সকল প্রকার হার্ডওয়্যার মালামাল পেয়ে যাবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।